আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে মাঠে এসেছি, মাঠের জমিতে সেচের কাজ চলছে। এই দেখতে পাচ্ছেন আমাদের লাফার জমি। অ্যাকচুয়ালি লাফাটা চাষ হয়েছে সাথী ফসল হিসাবে। এইখানে আছে আমাদের ভারত সুন্দরী কুল। এই কুল থেকে আমাদের অ্যাকচুয়ালি এটা মাদার প্ল্যান্ট হচ্ছে নতুনভাবে, আগের মাদার প্ল্যান্ট আছে, এইখান থেকে চারা তৈরি হবে। তো কুলের বিষয়ে আপনাদের যদি কোনো কিছু কারো জানার থাকে তো অবশ্যই প্রশ্ন করতে পারেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করছি। ব্যাক ক্যামেরার দিকে যাই দেখি। উপস্থিত সকলকে জানাই বৈশাখের এই তপ্ত দুপুরের শুভেচ্ছা। এই দেখতে পাচ্ছেন ওইখানটায় আমাদের আছে অ্যাকচুয়ালি কুল লাগানো আছে, তার সঙ্গে সাথী ফসল হিসাবে লাফার চাষ করা হয়েছে। আর আমার চ্যানেলে নিশ্চয় দেখেছেন লাফা একটা সাথী ফসল হিসাবে লটারি ফসলও বলা যায়, দাম পাওয়া গেলে বেশ ভালো পয়সাও হয়। এইখানে মেশিনটা আছে, এইখানে সেচ চলছে আর কি। মানু ভাইকে দায়িত্ব দেওয়া হয়েছে, ও আর কি ভেতরে আছে, দেখতে গেছে কতটা হচ্ছে। প্রাকৃতিক দৃশ্য দেখতেই পাচ্ছেন। আর এই পাশে একটা লিচুর বাগান আছে, বড় বাগান। এটা আমার বাগান না, আমার লিচু গাছ যে কটা আছে আমার নার্সারির কাছাকাছি আছে। তো এইখানে বেশ কিছু কলমের কাজ চলছে আমাদের লিচুর এই বাগানেই। এই জন্যে মাঠের মধ্যে একটু সময় পাস হচ্ছে। উপস্থিত সকলকে জানাই বৈশাখের এই তপ্ত দুপুরে শুভেচ্ছা। প্রকাণ্ড একটা মাঠ, আমি জুম করে দেখানোর চেষ্টা করছি। মাঝখানটায় বাগান আছে, আর আমি একটা ছোট্ট চারা বাগানে বসে আছি। দেখেন আম ধরে আছে, সুন্দর আম ধরে আছে। জুমটা কমাই। এই যে আম, এই দুপুরবেলা আম খেতেও কিন্তু খুব ভীষণই ভালো লাগে। উপস্থিত দেখছি একজনকে আর কি। চাট অন আছে, কথা শোনা যাচ্ছে কিনা যদি একটু কমেন্ট করেন খুব ভালো হয়। একটু কেউ সাড়া দেন, কথা শোনা যাচ্ছে কিনা। বেশিক্ষণ লাইভে থাকবো না, বাড়ি যেতে হবে। অনেকদিন লাইভে যাইনি, লাইভে আসা হয়নি বলে আজকে এলাম।
তবে হুটোপাটা করে চলে আসা হয়, সময় অভাবে আগের থেকে জানানো হয় না। অনেকে বিভিন্ন বিষয়ে প্রশ্ন করেন, চেষ্টা করি উত্তর দেওয়ার, কিন্তু সব ক্ষেত্রে হয়তো পেরে উঠি না ব্যস্ততার জন্য। এখন ফ্রি আছি, আপনারা কোনো কিছু প্রশ্ন করতেই পারেন। দর্শক, তো এর মধ্যে কিছু বোঝাও যাচ্ছে না আর কি, মেশিনের আওয়াজ সম্ভবত হচ্ছে আর কি। দেখুন পাশে পাটের জমি, পাটটা খুব ভালো হয়েছে আর কি। উপস্থিত সকলকে জানাই শুভেচ্ছা। এত প্রখর রৌদ্র বিস্তৃত দেখা নেই, আর অ্যাকচুয়ালি এখন গ্রীষ্মকাল, একটু তো গরম পড়বেই। তো চলুন আপনাদেরকে লাফার জমিতে নিয়ে গিয়ে দেখাবো। কথা শোনা গেলে কি বলবেন? উপস্থিত আছেন চারজন। মানো, ওইটা হলো, এই দেখতে পাচ্ছেন মানো ভাই, ক্যামেরায় অতটা মনে হয় নিচ্ছে না।
ওই মানু, মানু, ওই, ওইটা হয়ে গেছে তো পাওয়ারটা ছেড়ে দাও তাহলে। আমাকে দেখাই আপনাদের কোথায় আছে, একটু জুম করি। এই তো পাইপ গোটাচ্ছে। এটা লাফার জমি, ওতে কুল লাগানো আছে। লাফাটা সাথী ফসল হিসাবে চাষ করা হয়েছে। উপস্থিত সকলকে জানাই বৈশাখের এই তপ্ত দুপুরের শুভেচ্ছা। প্রচণ্ড রোদ, গাছের ছায়ায় বসে আছি। এইটা হচ্ছে আমাদের লাফা লাগানো আছে অনেকটা দূর। জুম করে কাছে নিয়ে আসি। চলে আসো, ছায়া চলে আসো। এখানে মেশিন, ওইদিকে পাটের চাষ আছে লোকের, তিল চাষ আছে। মাঠটা আমাদের খুব একটা বড় না, মোটামুটি, তবে মাঝে মধ্যে বাগান আছে। সত্যি এই দুপুরবেলায় মাঠের মধ্যে বেশ বাতাস লাগছে, এত রৌদ্র, গাছের ছায়ায় বসে সত্যি খুব ভালো লাগছে আর কি। ঘরে থাকলেই ফ্যানের বাতাসে হয়তো এতটা মানে ইয়ে পাওয়া যায় না, স্বস্তি পাওয়া যায় না। এত রোদ, তা বেশ ভালো লাগছে। একজন লিখছে হাই। অ্যাকচুয়ালি নজরের বড় সমস্যা, মাঠে ঘাটে চলে আসছি, চশমা নিয়ে আসা হচ্ছে না, একটু সমস্যা হচ্ছে। যাক, দেখি মানুষে পড়তে পারছে কি।
পড়তেই পারলাম না। কি সমস্যা হচ্ছে মানু? দর্শক আসছে আর চলে যাচ্ছে, গরমে কেউ দাঁড়াতে পারছে না লাইভে এসে। <laughs> সত্যি বলারই কথা, যা গরম পড়ছে ভাই। তবে আমরা মাঠে আছি, কিছু মনে হচ্ছে না আর কি। ফাঁকা মাঠ, গাছের তলায় বসে আছি, বাতাস লাগছে। ছোটবেলায় তো ওই মাঠে ঘাটে কত কেটেছে, এখন হয়তো সময়ের অভাবে আসা হয় না। অনেকদিন পর আজকে এলাম। একসঙ্গে দুটো কাজ চলছে, লিচুর কলম বাঁধার কাজ চলছে আর এদিকে সেচের কাজ চলছে। ভাবলাম একটু মাঠে গিয়ে আনন্দ উপভোগ করি। দুপুরের ঘুম তো প্রতিদিনই আছে। এটা দেখা যায় কিভাবে? আচ্ছা, যিনি হাই লিখেছেন, একটু হাত দিয়ে দেখা যাচ্ছে, কুসুম কুসুম, যিনি হাই লিখেছেন, যাক আপনাকে ধন্যবাদ। অনেকক্ষণ পর যাক একটু হালকা দেখতে পাচ্ছি। তবে আপনারা প্রশ্ন থাকলে করতে পারেন। দেখি এবার আগের থেকেই লাইভে আমি সময় দেব। কথা শোনা যাচ্ছে কিনা একটু যদি দয়া করে বলবেন, খুব ভালো হয়। আর মেশিনের একটা আওয়াজ আসছে, সেটা হয়তো অস্বস্তিকর আওয়াজ হতে পারে, তাই লাইভটা আমি বন্ধ করে দেবো। অ্যাকচুয়ালি ভাবলাম সময় পাস করা হবে, আপনাদের সঙ্গে কিছু আড্ডা মারা হবে। কিছু অনেক প্রশ্ন করেন গাছ সম্বন্ধে, সেটা আমার সময় হয়ে ওঠে না সবারই অ্যান্সার দেওয়ার চেষ্টা করলাম দেওয়ার, কিন্তু দুটো সমস্যা, চশমা নিয়ে আসিনি, ঠিকঠাক দেখতেও পাবো না।
এই যে আমাদের মানব ভাই একদম জমি থেকে চলে আসছে, ঠিকঠাক করে পাইপ গুছিয়ে দিয়ে। তারপর মেশিনটাকে, খুব রোদ নাকি বাইরে, কিন্তু গাছতলা বেশ ভালো লাগছে গো।
হুম।
হ্যাঁ, কিন্তু বাতাস লাগছে তোমার গাছের তলায় বসে সময় সময় বেশ ভালো লাগছে আর কি। যা খুব আনন্দদায়ক পরিবেশ, তাই না?
হুম।
ভালো লাগছে ফাঁকা মাঠের মধ্যে, একদম নির্জন মাঠ, কেউ নাই মাঠে, তুমি আর আমি ছাড়া। আবার মাঠে লোক চলে আসবে মোটামুটি 3টে থেকে নাকি, এটা সব পাটনি রাতে আসবে, তার আগে কেউ আসবে না।
হুম।
এখন কি তোমার পুরোপুরি 3টেতে আসে না 3টের পরে আসছে?
3টে 10 15 হয়ে গেছে।
আগে কিন্তু 3টেতে এসে বসে যেত জমিতে, মানে তার আগে আসতো, 2:45-ই বেরিয়ে আসতো, 3টেতে বসতো,
হুম। আস্তে আস্তে আপনার প্রায় 3:30 রোদ্র তাপ না,
3:30 বেজে যায়। হ্যাঁ, রোদ্রে যায়, রোদ্রে। আর এখন তো লোক পাওয়া খুব মুশকিল চাষের জন্য, তাই না? মানে এখন সবাই ব্যবসায়িক হয়ে গেছে, সবাই ব্যবসার মধ্যে যুক্ত, বেশিরভাগ লোক বাইরে, হ্যাঁ, কাজের জন্য অল্প, হ্যাঁ, বাইরে চলে যাচ্ছে।
তারপর জন্য ঠিক আছে, বাইরে চলে যাচ্ছে।
দেখুন কাজের লোক পাওয়া খুব মুশকিল। 14 মিনিট আর কিছুক্ষণ থাকবো লাইভে। লাইভে দর্শককে কোনো সঠিক কিছু দিশা দিতে পারছি না মনে হয়, ওই জন্য এসে দাঁড়াচ্ছে না, চলে যাচ্ছে। তো আমি বললাম যে অনেক তো কমেন্ট করে বিভিন্ন ভিডিওতে, সবার উত্তর দিতে পারা যায় না, তো ভাবলাম যখন দিব, কিন্তু কেউ কেউ কমেন্ট করছে, কিন্তু আমি আবার পড়তে পারছি না কমেন্টগুলো। চশমা নিয়ে আসেনি, দিয়ে ও এক জ্বালা হয়েছে, দিয়ে আর বলছি না যে কমেন্ট করার জন্য। তবে লাইভটাকে একটু লাইক করবেন, যাতে লাইভে আমি সাকসেস হতে পারি। এই আমটা কি আম বুঝতে পারছো?
এটা কি বলছে যে
এটা তো আম্রপালি না গো,
না না, আমি বলি না।
এটা আম্রপালি না। উপস্থিত যিনি আছেন একটু লাইক করে দিয়েন লাইভটা, তাহলে আমি একটু লাইভে সাকসেস হতে পারবো। এই আমটা আমিও তো চিনতে পারছি না, এত আমের গাছ বিক্রি হচ্ছে কিন্তু আমটা একদম নতুন নতুন লাগছে। সরাঙ্গাও তো না, সরাঙ্গা তো পেকে যেত আরো,
না, কি আম বলছে, নতুনই আম।
সরাঙ্গা হলে পেকে যেত, সরাঙ্গার মতো লাগছে অনেকটা, যদিও বুঝতে পারছি না আমটা। পাতা দেখেই গাছ চেনা যায়, কিন্তু পাতাগুলো বেশিরভাগটা খেয়ে নিয়েছে তো, যে চেনা মুশকিল হয়ে যাচ্ছে। আর আম দেখে তো চেনা মুশকিল। ওইটা আম্রপালি, ওই পাশের গাছটাতে না, ওইটা আম্রপালি। তাহলে এই আম মানে এই হবে, আজাদের ভাগ থাকবে তো নাকি?
বলেছে তখন কি বলি তো।
আম যা আছে প্রচুর আছে, আজাদেরও হবে খাওয়া, তারও হবে, একটু দেখে পেরে টেরে দিবে। আচ্ছা, আর আমার ওই গাছের আম একদিন পেরে দিতে হবে, পেরে দিও তো।
হুম।
তুমি এ কি করবা বলো, ওই তুমি লেবার রেট নিয়ে করবা না এমনি কোনো কন্ট্রাক্টে যাবা বলো?
যেটা ভালো হয়
যাক, তোমাকে কিছু দেবো, ঠকাবো না, আমাকে পেরে দিও মাঝে মাঝে, ঠিক আছে?
বলবেন, করে দেবো।
হ্যাঁ, কালকে অল্প কিছু পাড়িয়ে নেবো, মানে কেমন পাকছে একটু দেখবো পেরে।
হুম।
কোনো গাছে দেখা দেয়নি যদিও। উপস্থিত যিনি আছেন একটু লাইভটাকে লাইক করে দিয়েন, যদিও তথ্য কিছু নেই, দিতে পারছি না, আপনারাও প্রশ্ন সেভাবে করছেন না, করলেও আমি চোখে কানা হয়ে গেছি। একজনায় কুসুম কুসুম হাই লিখেছে, সেটা অনেক পরে আমি বুঝতে পারলাম, মানে রোদের দিকে তাকালে আর দেখা যাচ্ছে না। উপস্থিত দুজনকে জানাই শুভেচ্ছা, বৈশাখের এই তপ্ত দুপুরের শুভেচ্ছা। আমি আর 2 মিনিট মতো আছি, 2 মিনিট পর লাইভটা বন্ধ করব। ও, বাতাসটা মনের মতো উঠেছে গো। হ্যাঁ, বাতাসটা একদম মনের মতো বাতাস উঠেছে, মজা লাগছে বাতাসটা।
মাঝে মাঝে হয়।
প্রাকৃতিক বাতাস তো ফ্যানের বাতাসকেও ফেল মারবে বলো।
মাঝে মাঝে আছে।
হ্যাঁ, মানুকে একটু দেখিয়ে নিই। এই যে আমাদের মানু ভাই, মানু ভাইয়ের হাসিটা খুব ভালো, একদম মিচকি হাসি না। আচ্ছা, মানু ভাইয়ের হাসির জন্য উপস্থিত দর্শককে বলছে একটু লাইক করে দেন না আমার লাইভটা, তাহলে আমার লাইভটা একটু সাকসেস হয়। মানু ভাই খুব গরমে যাচ্ছে বারবার রোদে। এই সেচ চলছে আমাদের লাফার জমিতে, দেখালাম তো এর আগে। এই যে লাফার জমি এদিকটায় আছে, এখানে মেশিন। তো মানু ভাইয়ের জন্য একটু লাইক হয়ে যাক একটা ছোট্ট করে। যদি আপনাদের তেমন কিছু ইনফরমেশন দিতে পারছি না, তবুও বলছি একটু একটু মেরে দেন, আপনার তো পয়সা খরচা হচ্ছে না, তাই লাইভটা অন্তত একটু সাকসেস হবে, লাইভটা করার উৎসাহটা বাড়বে। তো এখানেই ছাড়লাম আজকে, দেখা হবে পরবর্তীতে আবার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।